আমার মাথা ব্যথা ছিল, নাক বন্ধ ছিল। এখন আল্লাহর রহমতে আমার মাথা ব্যথা, নাক বন্ধ কিছুই নেই, ভালো হয়েছে। আমি যশোর সরকারি মহিলা কলেজ থেকে আসছি। আমার নাকের সমস্যা, আমি নাক আমার নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারি না, মাথা ব্যথা হয়। এই জি দেখাইছি, কিন্তু আমি কোনো উপকার বা ফলাফল পাইনি। আমি এখানে আসছি অপারেশন করার জন্য।
আচ্ছা, সিভিয়ার সাইনোসাইটিসের পেশেন্ট, দীর্ঘদিন ধরে নাক বন্ধ এবং নাকের ভিতর এখনো পুঁজ জমে আছে। আমাদের ধারণা ফাঙ্গাল সাইনোসাইটিস। সিটি স্ক্যানে দেখা যাচ্ছে যে ওনার সবগুলা সাইনাসই ইনভলভ হয়ে গিয়েছে। এখানে প্রত্যেকটা সাইনাস ইনভলভ, প্রত্যেকটা সাইনাস ইনভলভ, ভিতরের দিকেও প্রত্যেকটা সাইনাস ইনভলভ।
আমার এন্ডোস্কোপি সাইনাস সার্জারি অপারেশন হয়েছে আজকে তেরোতম দিন। আমার মাথা ব্যথা ছিল, নাক বন্ধ ছিল। এখন আল্লাহর রহমতে আমার মাথা ব্যথা, নাক বন্ধ কিছুই নেই, ভালো হয়েছে। জি, আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।